নমস্কার, আমি Astrologer Sangita. যদি আপনাদের বাড়ির ঈশান কোণ ড্যামেজ হয়ে থাকে, ড্যামেজ কী কী জিনিসে হয় সেটা হলো যদি আপনি সেখানে রান্নাঘর করে রাখেন বা সিঁড়ি হয়, বিশেষ করে যদি আপনি সেখানে টয়লেট নির্মাণ করেন, তাহলে কিন্তু বাস্তুতে মারাত্মক এফেক্ট ফেলে। সেক্ষেত্রে দেখবেন বাড়ির যে মহিলা আছে, গৃহকর্ত্রী যারা, তাদের শারীরিক খুব সমস্যা ভুগতে হয়। যদি আপনি সিঁড়ি নির্মাণ করে থাকেন তাহলে দেখবেন তারা কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত অংশে ব্যথা বেদনাতে ভুগতে থাকে। আর যদি আপনি সেখানে টয়লেট নির্মাণ করেন তাহলে বাড়ির যে মেন কর্তা বা আর্নিং মেম্বার, তার মাথার পরে সবসময় একটা বোঝা চাপিয়ে দিলে যেরকম ভার থাকে, তার মাথা সবসময় ওরকম ভারী থাকে, সে সবসময় মেন্টালি ডিস্টার্ব থাকে। এবং খুব ভালোভাবে রিসার্চ করে দেখা গিয়েছে যে বেশিরভাগ বাড়ির যদি ঈশান কোণ ড্যামেজ হয় টয়লেট নির্মাণের কারণে, তাহলে সেক্ষেত্রে বড় বড় মারাত্মক রোগের শিকার হতে পারে। তাই যেখানে বাড়ির ফ্যামিলি মেম্বারদের নিয়ে আপনারা সুখে শান্তিতে থাকতে চান, সেই জায়গাটা আগে সুন্দর করে তৈরি করুন। তার জন্য একজন বিশেষ বাস্তুবিদকে ডাকুন, দেখান এবং সুন্দর একটা বাড়ি নির্মাণ করুন, যাতে বাড়ি।